গ্রামের মরহুম দেলোয়ার হোসেনের রুহের মাগফিরাত উপলক্ষে যে আজকের মজলিসের ঘাটির আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু কয়েক হাজার মানুষের জন্য এই আয়োজন করা হয়েছে। আর সেই ভান্ডারখানায় আজকে আমরা একজন প্রতিনিধির সাথে কথা বলবো, সে কিন্তু দায়িত্বে আছে, আমরা আজকে তার সঙ্গে কথা বলবো।
আমাদের উত্তর শ্যামপুর গ্রামের মরহুম আলহাজ দিলওয়ার হোসেনের রুহের মাগফিরাত কামনা উপলক্ষে আমরা মসজিদ অনুষ্ঠান আয়োজন করেছি। এখানে প্রায় 20 মণ চাল আমরা পাক করেছি এবং পর্যাপ্ত তরকারি আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কোনো কিছুর অভাব নাই। আমরা সকাল থেকে আমরা আয়োজন শুরু করেছি, বিকেল 4টে পর্যন্ত আমাদের এখানে পাকের, এবার আসেন, বিকেল 4টে পর্যন্ত আমাদের এখানে খানা দানার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। আমাদের এখানে পর্যাপ্ত খাবার আছে আলহামদুলিল্লাহ, খাবারের কোনো সংকট হবে না। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি আপনারা দর্শক যারা আছেন সবাই তার মিলাদ মাহফিলে অংশগ্রহণ করে আমাদের এখানে তবরক খায় আপনারা বিদায় নেবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন যে আজকে কিন্তু উত্তর শ্যামপুর গ্রামের যে মজলিস, সেখানে কিন্তু 20 মণ চালের রান্না করা হয়েছে এবং 15 মণ কালাই এবং বড় দুইটা গরু। সেখানে কিন্তু আজকে তারা বলতেছে যে যত মানুষ এখানে এসেছে তাদের সবাইকে তারা খাওয়াবে, যত যে খাবে তাদেরকে খাওয়াবে, কিন্তু তারা সবাই কিন্তু বসে শান্তি শৃঙ্খল পরিবেশে খাবে। এই জন্য তাদেরকে সবাইকে তারা আহ্বান করেছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাই সেই শান্তিপূর্ণভাবে আমরা খাওয়া দাওয়া তারপর চলে যাবো ইনশাল্লাহ। ইউনিয়নের সাধারণ শিবগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ ভাই, তিনিও কিন্তু আজকে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং তার।